নমস্কার সবাইকে, আমি তানিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজ হলো লোকনাথ পুজো। লোকনাথ পুজোর বিকালবেলা, মানে এখন আমি ব্লগটা বিকালবেলা থেকে স্টার্ট করলাম। সকালবেলা আমি একটা ব্লগ আরম্ভ করেছিলাম, সেটা আমি দুপুরবেলায় এন্ড করে দিয়েছি। এখন বিকালবেলা থেকে আমি ব্লগটা নতুন একটা পার্টে আরম্ভ করলাম। তোমরা লোকনাথ পুজোর পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব আমার কাজে, মানে আমার ডেন্টাল ক্লিনিকে আমি এখন কাজে যাব। কাজ থেকে এসে আমি একটা নিমন্ত্রণ বাড়ি যাব। তাহলে পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
যে এখানে আমার চা আর মুড়ি নিয়ে চলে এসেছি। আর মা এখানে কি খাচ্ছে? মা মা ব্যথার জন্য দুধ খাচ্ছে, এই যে ওষুধ দেওয়া দুধ। আর আমার বোন স্কুল থেকে এসে শুয়ে আছে।
শুনতে পেলে তো, মা বললো বোন পড়তে যাবে। হ্যাঁ, বোন স্কুল থেকে এসে এখন পড়তে যাবে, আর আমি যাব কাজে। তো চলো ঝটপট করে চাটা খেয়ে নিই, নয়তো দেরি হয়ে যাবে।
আজকে কাজে যেতে যেতে আমার খুব দেরি হয়ে গেছে, তাই ঝোলা নিয়ে এখন ছুটতে ছুটতে যাচ্ছি। ছটা প্রায় বেজে গেছে, স্যার জানি না বকা দেবে কিনা, তাই এখন ঝোলা নিয়ে দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। তো দেখা যাক।
তো তারপর দৌড়াতে দৌড়াতে চলে এলাম কাজে।
রুমটা এতক্ষণ বন্ধ ছিল বলে কি গরম হয়ে গেছে, দাঁড়াও আগে এসিটা চালাই।
আর কাল পেশেন্টরা যেতে যেতে অনেকটা রাত হয়ে গিয়েছিল, তাই ইনস্ট্রুমেন্টগুলো শুধুমাত্র ধুয়ে রেখে দিয়ে চলে গিয়েছিলাম। আজকে এসে ইনস্ট্রুমেন্টগুলো স্টেরিলাইজ করতে বসিয়ে দিলাম। আর এই স্টেরিলাইজ করতে গিয়ে আমার এত ভয় লাগে না, সেই চল্লিশ মিনিটের টাইমার দিতে হয়, এত ফটফট করে ওঠে টাইমারের ওই জায়গাটা, তাই বড্ড ভয় লাগে। তো যাই হোক, ইনস্ট্রুমেন্টগুলো স্টেরিলাইজ হোক চল্লিশ মিনিট ধরে, আমি ততক্ষণ আমার কাজগুলো করে নিই। ক্লিনিকের ভিতর দেখি অনেকটাই নোংরা হয়েছে, তাই ঝাঁটা দিয়ে দিলাম। আর প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে দেখতেও ভালো লাগে, আর নিজের নিজেদের মনটা ভালো লাগে। নিজেদের ঘরটা পরিষ্কার করব, আর নিজে যেখানে কাজ করি সেখানে পরিষ্কার করব না, সেটা কি কখনো হয়? তাই ঘরেও যেরকম থাকি পরিষ্কার পরিচ্ছন্ন, তাই ক্লিনিকটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে ভালোবাসি আমি। ঝাড় দেওয়া হয়ে গেছে, চলো ঝটপট করে হাতটা ধুয়ে নিই, নয়তো ঝাঁতে হাতে যা নোংরা ভর্তি। ও হ্যাঁ, আজকে তো আবার লোকনাথ পুজোর নিমন্ত্রণ। দেখি স্যারকে বলবো একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দেওয়ার জন্য। স্যার যদি একটু আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয় তাহলে খুবই ভালো হয়। লোকের বাড়ি যাবো রাত্রিবেলা, বেশি রাত হয়ে গেলে ভালো লাগে নাকি? তাড়াতাড়ি গেলে একটু সবার সাথে আনন্দ করতাম, ভালো লাগতো। দেখি স্যারকে বলে দেখবো কি করে। আর বলো না গো, যেদিন ভাবি তাড়াতাড়ি বেরাবো সেদিনই তাড়াতাড়ি বেরাতে পারি না। করতে করতে রাতই হয়ে গেল। ঝটপট করে যা হোক একটা জামা পরেই চলে এসেছি গোগা জেঠুদের বাড়িতে। আর এখন আমরা তিনজন এসেছি, বাবা সন্ধেবেলা জেঠু জেঠিমার সাথে দেখা করে গেছে। তাহলে চলো তোমাদের সাথে লোকনাথ বাবার মন্দিরটা ঘুরে দেখাই। সন্ধেবেলা যদি এখানে আসতে পারতাম তাহলে কিন্তু বেশ ভালো হতো। এখানে দেখো এখনও হারমোনিয়াম তবলা পড়ে আছে, তার মানেই বুঝতে পারছো সন্ধেবেলা কত সুন্দর অনুষ্ঠান হয়েছিল। তো যাই হোক, কি করা যাবে, কাজ করি, কাজ কি আর কামাই করা যাবে, ছাড়ো বাদ দাও ওসব কথা। চলো তোমাদেরকে লোকনাথ বাবার মন্দিরটা একবার ঘুরে দেখাই।
মন্দিরে প্রণাম করে এখন আমরা যাচ্ছি জেঠুদের ঘরে। চলো দেখি গিয়ে জেঠু এখন কি করছে। আর দেখা না করে গেলে বাপরে বাপ, জেঠু এক্ষুনি চিৎকার করতে করতে চলে আসবে।
কি হয়েছে? ক্যামেরা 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 হচ্ছে, শুয়ে কেন আছো? হ্যাঁ, কেন তুমি কি খাবার বাড়ছো? হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা দেখতেই পেলে জেঠিমা আমাদের জন্য খাবার বাড়ছে। তো আজকের কিন্তু মেনুতে অনেক কিছু ছিল, পোলাও, আলুর দম, পাঁপড়, চাটনি, মিষ্টি, নানান রকম আইটেম। কিন্তু আমরা এত কিছু খাইনি। জেঠিমাকে বলি এমনি অনেকটাই রাত হয়ে গেছে, তুমি আমাকে অল্প করে একটু পোলাও আর আলুর দম দিয়ে দাও। তো যেমন কথা তেমন কাজ, পোলাও আলুর দম খেয়ে বাড়ি চলে এলাম। আর বাড়ি এসে আমি এখন নিয়ে বসেছি দুটো কর্নেটো। আসার পথে দুটো কর্নেটো নিয়ে এসেছিলো, সেটা নিয়ে এখন আমি রিভিউ দিতে বসেছি। কর্নেটোর কত রকমের গোষ্ঠী হয় সেগুলো নিয়ে বলা বলি করছিলাম। আর আমার বোনকে বলছিলাম এনে তুই খা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। আজকের মতো যাই তবে, ভালো সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।